পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে গেলে আপনি বাঙালি পাবেন না। পৃথিবীর যে কোনো প্রান্তে যান, যেখানে আপনার মানুষ বসবাস করার মানে অনুপযোগী, সেইখানেও আপনি বাঙালি পাবেন। তবে এতে আমার কোনো সমস্যা নাই। সমস্যা হইতেছে বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশি শ্রমিক আসছে, সেখানে আইসা TikTok বানায়। আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন যাবৎ বাংলাদেশিদের TikTok জায়গায় জায়গায় ভাইরাল হইতেছে। আসলে TikTok বানায়, এতে এতে আমার কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে আমরা সাধারণ যে বাংলাদেশি শ্রমিকরা এই দেশে কাজ করি, সম্মানের সাথে কাজ করি। আপনি বিশ্বাস করবেন না, যারাই ভিডিওটা দেখতেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যান, যদি কাজের দিক দিয়ে হয়, অন্য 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 দেশের মানুষের তুলনায় বাংলাদেশি শ্রমিকদের কিন্তু প্রচুর পরিমাণ মূল্যায়ন আছে পৃথিবীর বুকে। দেখেন, আজকে আমি পুত্রাজাতে আসছি, এখানে বেশি অংশ মানুষ হচ্ছে বাংলাদেশি প্রবাসী, ঈদের ছুটি ঘুরতে আসছে। আলহামদুলিল্লাহ, সুন্দর কথা, ভালো কথা। যেহেতু বাংলাদেশের থেকে প্রচুর পরিমাণ লোক টুরিস্টে মালয়েশিয়াতে এরকম স্থাপনা দেখতে আসে, বিশেষ করে পুত্রাজায়াতে, যে পুত্রাজায়ার যে মসজিদ পুত্রা, খুব সৌন্দর্যে ঘেরা কিন্তু এই মসজিদ পুত্রা। তো এইখানে বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে আসে টাকা পয়সা খরচ করে। যেহেতু আমার প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে কাজ করে, কাজের সুবাদে কিন্তু এখানে আসার পর এই সৌন্দর্য দৃশ্যগুলো কিন্তু তারা দেখতে পারে। মসজিদের ভিতরেও সৌন্দর্য আছে, বাহিরেও সৌন্দর্য আছে। মানে এক কথায় পুত্রাজায়া এমনিতে তো মালয়েশিয়ার ভিতরে পুত্রাজায়া অন্যতম একটা সৌন্দর্যের জায়গা, মসজিদ পুত্রা আরও সৌন্দর্য। তো এখানে মানুষ আসে, দেখতে আসে, নামাজ পড়তে আসে। কিন্তু এইবার আমরা কয়েক জায়গায় দেখলাম ঈদের ছুটি পায়া কুয়ালালামপুরে, পুত্রাজায়াতে বিভিন্ন জায়গায় বাংলাদেশি ভাইরা, কিছু tiktoker বাংলাদেশি ভাইরা TikTok ভিডিও করতেছে। আর সেইখান সেখানকার যেই মানে তাদের যে ভঙ্গিমা, TikTok এর ভিতরে যেটা ভঙ্গিমা থাকে, তো মানে বাজেভাবে উপস্থাপনা করছে। এবং এই দেশে যে লোকাল লোকগুলো আছে, মালাইরা আছে, মালয়েশিয়ান লোকেরা, তারা ভিডিও কইরা তারাও আবার TikTok এ ছাড়ছে বিভিন্ন ভয়েস দিয়া, বিভিন্ন শব্দ দিয়া। তো এখন কথাটা হচ্ছে যে ভাই, আপনারা যারা মালয়েশিয়াতে আসছেন বা পৃথিবীর যে কোনো দেশে যান, অন্তত পক্ষে আমাদের সম্মানের দিকে তাকায়া, এই বাংলাদেশিদের দিকে তাকায় আপনারা এমন কোনো কাজ করবেন না যেই কাজে আমাদের বাংলাদেশের নাক কাটা যায়। প্রত্যেকটা বাঙালি যদি একজন বাঙালির জন্য প্রত্যেকটা বাঙালির কথা শোনা লাগে, তাহলে তো আসলে এটা মানে কথার ভিতরে পড়ে না। প্রিয় প্রবাসী ভাইরা যারা বিদেশে আসছেন, সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা বিদেশ আসছেন, বিদেশ করেন, অর্থ উপার্জন করেন এবং পৃথিবীর যেই কোনো জায়গায় আপনি থাকেন সেই সমস্ত জায়গার সৌন্দর্য স্থাপনাগুলো আপনারা দেখেন, আপনাদের ভালো লাগবে, আপনাদের সেখানে স্মৃতিময় পিকচার তোলেন, ভিডিও করেন। কিন্তু এমন কোনো কাজ করেন না যে ভিডিও কইরা আপনি মানে এমনভাবে উপস্থাপনা করবেন যেগুলো দেখা মানুষ আরও খারাপ বলে। প্রিয় প্রবাসী ভাইরা, আমি জানি যে আসলে শতকরা নিরানব্বই জন প্রবাসীরা কখনো এরকম কাজ করে না। এই যে বর্তমানে নতুন কিছু ইয়াং ছেলেপেলেরা ঢুকছে, যার ভিতরে হয়তো পাঁচ পার্সেন্ট, শতকরা পাঁচ পার্সেন্ট যারা আছে আমাদের নাক কাটায়, পাঁচ পার্সেন্ট বললে ভুল হবে, শতকরা দুই পার্সেন্ট। তো তাদেরকে আহ্বান করব, তাদেরকে অনুরোধ করব, আপনারা বিদেশে যেখানেই থাকেন, যেই দেশে থাকেন, বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ tiktoker বের হয়েছে, বাংলাদেশি tiktoker, তারা মানে তাদের এক কথা যে মানে প্রতিবন্ধী যেই প্রতিভা, সেই প্রতিবন্ধী প্রতিভা কিন্তু কিন্তু তারা দেখাইতেছে। TikTok এর মাঝেও কিন্তু আপনি সারা বিশ্বের মানুষকে ভালো মেসেজ দিতে পারবেন। TikTok এর মাঝেই কিন্তু আপনি ভালো ভিডিও তৈরি করতে পারবেন। যাই হোক, ভিডিওটা আমি আর লম্বা করব না। সকলের প্রতি আহ্বান থাকবে ভিডিওটা শেয়ার করবেন, আর কেউ যদি এটাকে খারাপভাবে নেন আমাকে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।